সকালবেলায় ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট, মানে যেমন বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কালকের বাসি ভাত বেঁচে রয়েছে, তো বুঝতেই পারছো এখানে যেহেতু চাল কিনে খাচ্ছি আর চালের যা দাম, তাই চাল মানে ভাত নষ্ট করার ইচ্ছে আমার একদমই নেই। তাই আমি কি করছি, সকালবেলায় ভাবলাম একটুখানি ভাত ভাজা বানাই। তাই এই যে দেখো কালকে এই সবজিগুলো আমরা কিনে এনেছিলাম, ব্যাগ নিয়ে যাইনি, তাই ওখানে যে বড় বাক্স ছিল বাক্সই আমাদের দিয়ে দিয়েছিল, আমরা বাক্স সহই নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো নিয়েছি রসুন, টমেটো, আর সাথে নিয়েছি একটুখানি ধনেপাতা শেষে দেবো, আর গাজর, টমেটো, পেঁয়াজ, আলু, ব্যাস এইগুলো দিয়েই আর কি ভাতটা ভাজবো, আর হয়তো একটু ডিম দেবো আর কি। তো এগুলো দিয়েই ভাতটা ভাজবো। তো চলো, কেমন আছো সবাই? সবার প্রথমে এটা বলো। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ভ্লগ শুরু করে দিয়েছি অলরেডি। তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে কিন্তু তোমাদের দাদা ভাই এখন আসবে না, মানে দুপুরে এসে খাওয়া দাওয়া করবে না, ও একেবারে আসবে সন্ধেবেলা, মানে ওর আজকে ডিউটি নেই, তো একেবারে সন্ধেবেলা আসবে। আর তবে সকালবেলাতেও ওরা আসছে না আর কি। তো একার জন্যই যতটা, তবে কি জানো তো কালকের ভাত অনেকটা রয়ে গেছে, কালকে মানে খাওয়া হয়নি ঠিক করে, তাড়াহুড়ো করে, তো যার কারণে মানে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, তো ভাত না তোমাদের দাদাভাই কালকে চাল নিয়েছিল, তো যার কারণে একটু বেশিই নিয়ে ফেলেছিল, তো সেই ভাতগুলো রয়েছে, অনেকটা বানাতেও লাগবে। আমি ভাবছি কি করব, হয়তো দুপুরবেলাও হয়তো এটাই খেয়ে নিতে হবে, কারণ বিশ্বাস করো এখানে কত টাকা করে চাল জানো, 120 টাকা কেজি চাল। তো চাল নষ্ট করতে একদমই ইচ্ছে করে না। তো তাই এখন এই যে দেখো ঝটপট করে সবজিগুলো কাটছি। কালকে জানো তো বেশ একটা কমেন্ট পড়েছিলাম, আগে ওই কমেন্টটার আমি একটুখানি ছোট্ট করে রিপ্লাই দিতে চাই, তারপরে আমি যারা যারা হচ্ছে আমাকে কমেন্ট করেছো, আমি কালকের ভিডিওতে কারো নাম নিইনি, তার জন্য অনেক দুঃখিত। আজকে সবাইয়ের নাম নেব, প্লাস যার যা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দেবো। কালকের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছিল, মানে ভালোভাবেই বলেছে, যদিও আমি পজিটিভভাবেই নিয়েছি, কারণ আমি বলেইছি নেগেটিভ কমেন্টের উত্তর দেবো না। তো আমার মনে হয় বিষয়টা আমি নিজেও কিছুদিন ধরে ভাবছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও ক্লিয়ার করে দেওয়া ভালো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার খেলতে ইচ্ছে করছে ক্রাশ গেম, আর এই গেমটি খেলতে আমাকে সাহায্য করবে 1xBet। As the fleeted their own game with the quick result. So let's start. Let's play 1000 rupees. আমি এখন এখানে 1000 টাকা দিয়ে গেমটা খেলা শুরু করলাম, আর এখন প্লেনটা উঠতে শুরু করবে, আর সঠিক সময়ে স্টপ বাটন ক্লিক করতে হবে। এখানে যত বেশি ওয়েট করবো তত বেশি উইনিং পাবো আমরা। তো আমি এখানে স্টপ করলাম। Oh yes, I win 4 times of the amount. I was really lucky to it. So তোমরাও যদি এই গেমটি খেলতে চাও, লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে রেজিস্টার করতে পারো। আমার প্রোমো কোড 1 কোনি ইউজ করো, তাহলে তোমরা পেয়ে যাবে 26,000 টাকা welcome bonus. So you are going to be lucky today.
আমাকে একজন বলেছে, দিদিভাই তুমি তো এখানে কয়েকদিনের জন্য এসেছো, তুমি নিজেই বলেছো, তো দাদাভাইকে একটু ভালো মন্দ রেঁধে রেঁধে খাওয়াও, এটা ওটা করে বানাও। তো এতদূর পর্যন্ত ঠিকই ছিল। তারপরে আমাকে একজনের সাথে কম্পেয়ার করেছে সুস্মিতা ওয়ার্ল্ডের সুস্মিতাদির সাথে। দেখো বললো যে সুস্মিতা দিও কোয়ার্টারে থাকে, ওরও তোমার থেকেও বেশি ছোট বাচ্চা রয়েছে, তবুও দাদাভাইয়ের জন্য কত কিছু রান্না করে খাওয়ায়। তো দেখো আমি একটা কথা বলি, কারোর সাথে কাউকে কম্পেয়ার করো না প্রথমত কথা। কারণ কি বলতো, দেখো সবার লাইফস্টাইল এক না। ওর ভিডিও আমি রোজই দেখি, কারণ সুস্মিতা দি আমার পার্সোনালি খুব ভালো বন্ধু, আমরা প্রায়ই কথা বলি এক দুদিন ছাড়া ছাড়াই। তো আমার পার্সোনালি খুব ভালো বন্ধু, আমরা প্রায়ই কথা বলি। সুস্মিতাদির ব্লগও আমি দেখি, ও নিজেই ব্লগেও বলেছে, এমনকি আমাকে পার্সোনালিও বলেছে, ওরা কিন্তু এক তরকারি দিয়ে ভাত খেতে পারে না, মানে বাবার বাড়িতে থেকে কি কিংবা শ্বশুর বাড়িতে কখনোই ওরা এক তরকারি দিয়ে ভাত খেতে পারে না। তো যার কারণে ওরা সবসময় অনেক রকম তরকারি করে। আর আমার বর একদম হিজিবিজি খেতে পছন্দ করে না। আমি যদি ওকে বলি যে মানে মাংস ধরো প্রায় তোমার দাদাভাই তো একটু চিকেন খেতে পছন্দ করে, তো ওর জন্য আমি যদি বলি যে চিকেনের একটু অন্য কিছু বানাই, মানে যেমন ধরো ধনিয়া চিকেন হয়, তারপরে যে একটা পালং শাক দিয়ে একটা চিকেন বানায় ওটা, তারপরে ওই হারিয়ালি চিকেন, মানে আমি নানান ধরনের চিকেনের রেসিপি ইউটিউব থেকে দেখে দেখে ভাবি যে একটু ওর জন্য রান্না করব। ও তখন বলে ছি এইসব কেউ খায় নাকি, ও পনির খায় না, ও সবসময় জানে যে আমার কষা মাংস খাবো, মানে একটা তরকারি ও বেশি পছন্দ করে, হয়তো মাংস হচ্ছে তার সাথে একটা ভাজা, ব্যাস এইটুকুনি ও খায়। ও বেশি হিজিবিজি একদম পছন্দ করে না। আর আমার খাওয়া সত্যি কথা বলতে খুবই সামান্য, মানে আমি টুকিটাকি খাই সবসময়, এটা ওটা সেটা, মানে মুখ চলতে থাকে, কিন্তু যে এক জিনিস মানে এক গাদা জিনিস নিয়ে খাবো এরকম আমি একদম খেতে পারি না। সো সবার লাইফস্টাইল আলাদা। আর বাকি রইলো ছোটো বাচ্চার কথা, তো দেখো ছোটো বাচ্চা তুমি যেমনি বলছো ওর ছোটো বাচ্চা আমার থেকেও ছোটো, সেটা যেমনি ঠিক তেমনি একটা কথা বলি, ওর বাচ্চা সবে মাত্র পা চলতে শুরু করেছে, আর ঈশানীর পা অনেকদিন আগেই চলেছে, যেহেতু ঈশানী অনেকটা বড়। আর দু নম্বর কথা দেখো সুস্মিতাদির সাথে কত এসেছে, দেখো তার একটা অলরেডি মেয়ে থাকে সবসময় সুস্মিতাদির ছেলেকে নেওয়ার জন্য, সাথে মা এসেছে, বাবা এসেছে, মানে সবাই এসেছে সুস্মিতাদির সাথে, তিনজন রয়েছে ওই বাচ্চাটাকে সামলানোর জন্য। আর সবথেকে বড় কথা সুস্মিতাদি আমাকে নিজেই বলেছে যে যখন ও যখন বাবার বাড়িতে ছিল তখন কিন্তু ওর মা বৌদি, বিশেষ করে মায়ের কাছেই সুস্মিতাদির মেয়ে এবং ছেলে দুইজনেই প্রায়, মানে বলতে গেলে মেয়ে পুরোই মায়ের কাছে বড় হয়েছে, এমনকি ছেলেকে নিয়েও যতদিন বাপের বাড়িতে ছিল ততদিন কিন্তু মাই সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। ভীষণই ভালো মানুষ, আমাকে সবসময় এই গল্প করতো, তাহলে বুঝতেই পারছো। আর আমাকে এখানে এই যে দেখো আমি ঈশানীকে কোলে নিইনি বলে ঈশানীর সে কি কান্না, ওর চোখটা হয়তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, কারণ দূর থেকে তো হয়তো বোঝা যাচ্ছে না। ও কান্না করছিল যে মাম্মা মামাকে তুমি কোলে নাও কোলে নাও, কিন্তু বলো একটা ছোট বাচ্চাকে নিয়ে সবসময় কোলে নিয়ে, বিশেষ করে ঈশানী বড় হয়েছে তো ওকে কোলে নিয়ে না আমার কাজ করতে ভীষণ কষ্ট হয়। এবার দেখো সবাই তো পারেও না, বলতে পারো আমরাও বাচ্চা কোলে নিয়ে কাজ করি, কিন্তু সবাই সবটা পারে না। আমি নিয়ে নিয়ে না আমার যখন হাতে প্রবলেম চলে এসেছিলো, হাত ফুলে গেছিলো, আমি হয়তো অনেক পুরোনো ভিডিও বলেছি, তো সেই থেকে আমার ভীষণ কষ্ট হয় আর কি, ঈশানীকে হাতে বেশিক্ষণ আমি রাখতে পারি না। এই যে দেখো কোলে একটু নামিয়ে দিয়েছে, আবার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ও কান্না করছে।
এই জিনিসগুলো যখন আমি বলছি না, আমারও খারাপ লাগছে, কারণ কষ্ট লাগে বাচ্চা মেয়েটাকে কাঁদিয়ে, মানে নিজেরা একটু ভালো মন্দ খাওয়ার জন্য বেশি বেশি করে রান্না করব, এগুলো হয় না গো, বুঝলে তো। আর আমি তোমার কমেন্টটা একদমই খারাপভাবে নিইনি, কারণ সুস্মিতাদের ভিডিও যখন আমি দেখি এত এত রান্না করে, তখন আমিও ওর বাবাকে বলি আমারও ইচ্ছা হয় তোমাকে এটা ওটা একটু বানিয়ে খাওয়াই, তখন বলে না এত আমার দরকার নেই, আমি সিম্পল আমার খেতে ভালো লাগে, এক তরকারি ভালো লাগে, বা আমার সিম্পলভাবে খেতেই বেশি পছন্দ করি। তো ও আমাকে এরকমই বলে, তো সেখানে আমি কী করবো? আর আমি যদি বেশি বাড়াবাড়ি করি, মানে বাড়াবাড়ি মানে আগ বাড়িয়ে যদি একটু এটা ওটা রান্না করে ওকে দিতে যাই, তাহলে কিন্তু ও প্রচণ্ড পরিমাণে রেগে যাবে, মানে রেগে আমাকে তখন যাচ্ছে তাই করে বলতে শুরু করবে, যেটা হয় আর কি সব সংসারেই তো জানো, আমরা যতই বলি যে আমরা ঝগড়া হয় না, এটা একদমই ভুল। প্রতিটা সংসারেই অশান্তি হয়, তারপরে আবারও ভালোবাসা থাকে, যেটা আমাদের মধ্যেও হয়। তো সবটা আমরা কি বলতো, কিছু কিছু জিনিস না একটু বাড়িয়ে চাড়িয়ে দেখাতে পছন্দ করি ভিডিওর মধ্যে, কারণ দেখাতে লাগে, কারণ আমরা যদি আমাদের সিম্পলটাকে বেশি তুলে ধরি না, তখনই এই রকম কমেন্ট আসে। যাই হোক, তোমার কমেন্টটা আমারও মনে হতো যে হ্যাঁ এরকম হয়তো, মানে আমারও খারাপ লাগতো জিনিসটা, তো তাই তুমিও বলেছো, তাই সবার সাথে ক্লিয়ার করে দিলাম। তো তারপরে এই যে দেখো সন্ধ্যেবেলা একেবারে চলে এসেছি, ভাত টাত খেয়ে, মানে আর তো সেরকম কিছু না, দুপুরে ওটাই খেয়েছিলাম। তো এই যে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, এসে ও রেডি হয়েছে, আমি বললাম চলো একটু ঈশানীকে নিয়ে পার্কের দিকে ঘুরতে যাই। তো তার জন্য দেখো এই যে ঈশানীকে নিয়ে এখন একটু যাব পার্কে ঘুরতে। তো চলো পার্কে ঘুরতে যাওয়ার আগে যারা যারা হচ্ছে নামগুলো মানে বলেছিলে ভিডিওতে নাম নেওয়ার জন্য, সেই সব নামগুলো নিয়ে নিই। তো প্রথমেই বলি Priyanka, Tumpa Faujan, little Rudrajyoti creation, Isha Mondal, Rajmishti official, Angel Puja, Pampa Manna, Shamima Khatun, Bhumika Roy, Mousumi, Anisha Jannat Majuni, Archana Manna, Mandira Purkit, Jaya simple blog, Suparna Mondal, Ayat baby shorts, Sumi Biswas, Mahi. হয়তো আরও অনেকের নাম আমি হয়তো ছেড়ে দিয়েছি, কারণ দেখতেই পাচ্ছ একটা লম্বা লিস্ট হয়ে গেছে, আমি অলরেডি না লিস্ট করে বসেছি, আর সব কিছু কাজ সামলে না আর মানে নাম চেক করে করে লেখা না হয়নি জানো তো। আজকে যাদের নামগুলো আমি নিইনি তারা অবশ্যই নাম লিখতে পারো, আর আমি না পরের দিন থেকে 10টা করেই নাম নেবো আর কি, তো এরকমটা বলে দিই, নাহলে না জানো প্রচণ্ড চাপ হয়ে যায়, তোমরা কেউ আমাকে ভুল বোঝো না। ওই যে দেখো ঈশানী দোলনায় দুলছে, ও এতটা মানে ওকে ধরে রাখলে ও চিৎকার করবে, ওকে ছেড়ে দিতে হবে, ও একা একা দুলবে। তো চলো এবারে যাদের প্রশ্নগুলো ছিল, আয়ুষ কোয়েশ্চেন করেছে ঈশানীকে কি খিচুড়ি খাওয়াও না দিদি? তো না না, ঈশানীকে তো খিচুড়ি খাওয়াই, আসলে কি বলতো সব দিন একই খাবার ওকে খাওয়াই না, ওকে একটু চেঞ্জ করে করে দিই, তাহলে ও একটু খেতে পছন্দ করে। তারপরেই যে প্রশ্নটা করেছিল সঞ্চিতা মাঝি, মানে বিছানার চাদরের দাম কত, যেটা আমি শুকোতে দিয়েছিলাম ওই দিন একটা প্রিন্টের। তো এখানে হচ্ছে বিশাল মেগামার্ট থেকে ওটা নেওয়া হয়েছিল, এখানে জিনিসপত্রের দাম কেমন আমি জানি না, এটাও জিজ্ঞাসা করেছিল। তো তবে বিশাল মেগামার্টের জিনিস ভীষণই সস্তায় পাওয়া যায়, ওখানে পুরো সেটটার দাম মানে বালিশ সহ বিছানার চাদরের সেটটার দাম খুব সম্ভবত 300 থেকে 400-র মধ্যেই ছিল, আমার ঠিক খেয়াল নেই।
আর তমাল রিয়া কোয়েশ্চেন করেছে, ভ্লগে কি তুমি ফিল্টার ইউজ করো? যদি বলো তাহলে খুব ভালো হয়, মানে কিভাবে ইউজ করো? দেখো আমি কিন্তু ভ্লগে ফিল্টার ইউজ করি না, কারণ আইফোনে সবসময় ন্যাচারালটাই দেখানোর চেষ্টা করে, যেরকমটা মানে হয় মানুষ সেরকমটাই দেখানোর চেষ্টা করে, তো সেইভাবেই শ্যুট করি। এক্সট্রা করে কোনো ভ্লগে ফিল্টার ইউজ করি না। শর্টসে সবাই ফিল্টার ইউজ করে, তাই ওখানে হয়তো আমি ইনস্টাগ্রাম থেকে ফিল্টার নিই।
আমরা মানে পার্ক থেকে ঘুরে এসে রুমে এসে লম্বা হয়ে শুয়ে পড়েছি। দেখো আমাদেরকে আবার যেতে হবে, ঠিক আছে, মানে যেতে হবে বলতে ওই যে সামনের কোয়ার্টারে যেখানে আর কি ইনভাইট করছে, তো ওখানে যেতে লাগবে। আমরা এসে না ক্লান্ত হয়ে দেখো টুপি টুপি সব এই যেখানে এসেই শুয়ে পড়েছি। আর ঈশানী একটু খেলছে আর কি, ওকে খাওয়াবো তারপরে নিয়ে যাবো। টুপি টুপি টুপি
তোমাদের গায়ের রঙের তো কচুর গায়ের রং ফর্সা। কচুর চ্যানেলে ভিডিও ছাড়ছো কি? সে আর ছাড়বো কেন? ওই রোগ ছাড়িয়ে দিব না, রোগটা না, এই কানগুলা কি নরম নরম তোর কানগুলা ধরে তো ছিঁড়ে গেল,
না, বাচ্চার কান
ধরলে তো লেগেই গেল, তাহলে কান ধরা যাবে না তো।
এক কান ধরছো কেন, দুই কান ধরো।
দে দে কান ধরে দে না, দে না, দে না, দে না, দে না, দে না, দে।
মারছে পাপা ভালো লাগে বাবু, পাপা কি ভালো? পাপা ভালো ভালো, পাপা পাপা ভালো, কতটা ভালো?
বাবা ভালো তো, পাপাকে আদর কর, পাপাকে আদর কর, পাপা ভালো তো আদর কর।
বলছে পাপা ভালো না মামাম ভালো? হ্যাঁ লিখেছো, ভালো করেছো। পাপা ভালো না মামাম ভালো বলো? পাপা ভালো না মামাম ভালো বলো? মামাম। পাপা ভালো না? ভালো। আর মামাম? আর রানী? সবাই ভালো। তাহলে খুব ভালো কে? আনি খুব ভালো। এটা কি করছো তুমি? কি করছো এটা? কি করছো বলো, এটা কি করছো তুমি? ধুয়ে দেবো? কি গন্ধ? পেনের লেখাতে নাকি গন্ধ হয়। পাপার হাতে লিখ, আমার হাতেই দেখো এটা কি করেছে। এই দেখো, যাও যাও এবার পাপার হাতে লিখবে, যাও, আমি তোমার জন্য খাবার বানিয়ে আনি। কি অবস্থা, মানে এর দুষ্টুমি। এই দেখো, তুমি কি খাবে এখন বলো, বলো তুমি কি খাবে? ম্যাগি? হ্যাঁ হ্যাঁ, তোমায় তো আমি ম্যাগি খাওয়াচ্ছি, দাঁড়াও। এখন ওর জন্য ওটস বানাতে যাচ্ছি আমি, ওটস বানিয়ে তারপরে ওকে খাইয়ে যাব। আর উনি হচ্ছে সবসময় এরকম লম্বা হয়ে শুয়ে থাকে। সকালে এলে অনেক কাজ করে, যদি সন্ধ্যে ডিউটি, রাত্রি মানে নাইট ডিউটি না থাকে, শুয়ে শুয়ে কাটিয়ে দেয়, সকাল করে দেয়।
একটু জলটা একটু বাইশ লাগাও।
গরম করতে লাগলে তো বাসন।
আচ্ছা আচ্ছা। তো ও বলছে যে জল গরম করতে, কারণ বাসন ধুতে লাগবে। বাসন আমরা আজকে আর কেউ ধুইনি। এখানে আমরা খেয়েছি প্রায় ধরো রাত্রি তখন কটা বাজে, রাত্রি বলছি দুপুরবেলা আজকে আমরা খেয়েছি 3টের সময়, 3:30। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম আমি ভিডিও এডিট করে, তো তার জন্য না বাসনটা সব ধোয়া হয়নি, সেই অবস্থায় পড়ে রয়েছে। তাই ও এখন বলছে জলটা গরম করো, তারপর বাসনটাও ধুয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, চলো চলো এখন ঈশানের জন্য ঝটপট করে খাবার বানাই। এই যে ঈশানের খাবার এখানে রেডি, একটুখানি ওটস বানিয়ে নিয়েছে ওর জন্য, এখনো ওটাই খাবে। তোমাদের কি হয় এখানে? পাপা কি করছে? হ্যাঁ খাবে কে? খাবে এসো। হ্যাঁ খাবে, আসো। Very good very good Ani, very good. পাপাকে বলবাল ঘুমোলে হবে না। হ্যাঁ উঠাও পাপাকে, উঠাও। ঈশানীকে এতক্ষণ ধরে আমি খাওয়াচ্ছিলাম, আর সেই সুযোগে ওকে দেখো ও ঘুমিয়ে গেছে। মামা পাপাকে উঠাও, বলো ওঠো, যাও যাও পাপাকে ডাকো। মানে কি বলবো, মানুষ সাথে সাথে ঘুম, মানে ও যদি বিছানায় ঘুমায় না 5 থেকে 10 মিনিটের মধ্যে ঘুম ধরে যায়। আর আমার তো বাবা ঘুমিয়ে আসতে চায় না, উঠছে না। ও তুমি ডাকো পাপাকে, বলো ওঠো, যাবে যে, 9টা বেজে গেল, মানে 8টা কটা বাজে, 8:46 না কত যেন আমি এক্ষুনি দেখলাম। এই দেখো 8:47 হয়ে গেছে, এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। কারো বাড়িতে কেউ 9টার সময় যায় বলো? ঘুমোচ্ছে তো তুমি ওঠাও, চলো গো, চলো ওঠো। আনিকে টুপিটা পরিয়ে দিই, দাঁড়ো। উঠছে? পাপার ঘুম ভাঙিয়ে দিয়েছে তো। বল চলো চলো
চলো চলো চলো
তাড়াতাড়ি চলো। আলমারিটা খুলে পারফিউম মাখলে আর আলমারি লাগাইনি। চলো হিটার অফ করে দিয়েছি। এই দেখো দিদি হচ্ছে এখানে আমাদের জন্য ক্ষীর বানাচ্ছে।
হ্যাঁ, আমরা সবে মাত্র এলাম, এসেই দেখছি তোমাদের দাদাভাই ওখানে চলে গেছে আর কি গল্প করতে ওই রুমে, আর এখানে দিদিভাই হচ্ছে ক্ষীর বানাচ্ছে আমাদের জন্য।
खीर बनाई है और वाइट चने की सब्जी बनाई है और दही है एंड पुलाव राइस है, ठीक है, और पनीर, शाही पनीर बनाया है मैंने और रोटियां हैं।
बाप इतना कुछ कब।
हमारे जब हम सरदार हैं तो हम जैसा खाना खाते हैं, हमने इनको वैसे ही प्रेफरेंस दी है, तो देखते हैं इनको अच्छा लगता है कि नहीं।
अच्छा तो जरूर लगेगा, क्योंकि आप मन से बनाई ना, दिल से <laughs> प्यार है खाने में।
ठीक है, यस, तो चलो ट्राई देखते हैं, आप कमेंट में बताना।
हाँ, তো এই দিদিদেরও হচ্ছে চ্যানেল আছে, যেটা আমি অলরেডি কমিউনিটি পোস্ট দিয়েছি। दीदी फिर भी आपका चैनल का नाम एक बार बोल दीजिए,
Channo lifestyle, please, CHANNO, Channo lifestyle.
spelling भी बोल दीजिए।
तो आप प्लीज इसको सब्सक्राइब भी करना, लाइक भी करना, कमेंट भी करना, अगर कोई प्रॉब्लम हो तो भी बताना प्लीज।
হ্যাঁ, তো দিদি নতুন চ্যানেল খুলেছে আর আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে। আমিও বললাম যে হ্যাঁ, বাড়িতে থেকে মানে করাই যায়, তো তার জন্য খুলেছে। তোমরা অবশ্যই গিয়ে সাপোর্ট করো, পাশে থেকো। চলো এখন দেখি তোমাদের দাদাভাই কি করছে এদিকে। क्या है?
इंडिया वाली कार।
ইন্ডিয়া वाली কার। আর মাম্মা এটা তোমার কি? এই দেখো এখানে এসে ঈশানী তার দোস্ত পেয়ে গেছে, খেলতে শুরু করেছে। মজা। ও না একা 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 না ঘরে একটু বোরিং হয়।
बाबा जी, बाबा किद्दा ठीक है। और अब
বাবা তুমি পাঞ্জাবিও বলতে পারো নাকি? কি বলে পাঞ্জাবিটা কেমন আছে? কিদ্দা।
किद्दा
আচ্ছা,
मैं भी चलूंगी आपके साथ। नहीं बाबा, मैं भी चलूंगी।
এই দেখো কত সুন্দর আলো উজ্জ্বল। আমাদের আলোটা কি বিরাট নোংরা নোংরা,
মোদের টিউবলাইট লাগাইতে হবে।
একটু উজ্জ্বল হবে।
अपने তুমি কেন বানাও এটা?
তো এই যে দিদিদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করছিলাম, অনেক কিছু বানিয়েছিল, মানে যেহেতু আমরা এসেছি আর এরা হচ্ছে পাঞ্জাবি, তো পাঞ্জাবিরা এরকমই খায়, মানে অনেক কিছু একসঙ্গে, শাহি পনির, চানা, তারপরে ফ্রাইড রাইস, স্যালাড এইসব ছিল আর কি। তো অনেক কিছু বানিয়েছিল, আর সাথে ছিল দই, রুটি, অনেক কিছুই বানিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর আমি যেহেতু এখানে কাউকে চিনি না, একটু কিন্তু বোধ করছিলাম, তো তাই তোমাদের দাদাভাই চেনে যেহেতু সবাইকে, তাই আমি ওকে বললাম যে তুমি খাবারগুলো দাও, আমাকে লজ্জা লাগছে, এরকম আর কি বলছিলাম। তো তাই ওই নিজেই হচ্ছে খাবারগুলো সার্ভ করে দিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।